হ্যালো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এর ভিডিও নিয়ে আজকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব অনুপাত সমানুপাত। এই অনুপাত সমানুপাতের আগের পার্টে তোমরা দেখেছো কিছু অঙ্ক নিয়ে আমি আলোচনা করেছি। আজকে আবার নতুন কিছু অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো প্রথম অঙ্কটা শুরু করা যাক। আজকের প্রথম অঙ্কটা আমরা দেখে নেব। প্রথম অঙ্কটা আছে two x by three equal to four y by five equal to seven z by nine হলে four x plus twelve y minus twenty one z by three y এর মান কত, এটা নির্ণয় করতে হবে। তো যেটা দেয়া রয়েছে two x by three equal to four y by five equal to seven z by nine equal to আমি কি ধরবো, কে ধরবো, ঠিক আছে। তাহলে এখান থেকে টু এক্স এর মান বার করতে পারবো। টু এক্স সমান সমান হবে থ্রি কে। আচ্ছা, ফোর ওয়াই সমান সমান কত হবে, ফাইভ কে হবে। আর সেভেন জেড সমান সমান হবে নাইন কে। এইবারে যেটার মান বার করতে বলেছে তাতে আমি মান বসিয়ে দেব, অর্থাৎ four x plus twelve y minus twenty one z by three y, এখানে মানটা আমি বসিয়ে দেব। আচ্ছা, ফোর এক্স মানে টু ইন্টু টু এক্স, তাই তো? টু এক্স এর মান কত, থ্রি কে বসিয়ে দিলাম, প্লাস টুয়েলভ ওয়াই, দেখো ফোর ওয়াই আছে, তাহলে তিন দিয়ে গুণ করলে ফোর ওয়াই হবে, তাহলে three into five k minus twenty one z, দেখতে পাচ্ছি সেভেন আছে, তাহলে তিন সাতে একুশ, তাহলে three into nine k by three y আছে, কত আছে থ্রি থ্রি ওয়াই, তাহলে শুধু ওয়াই এর মান কত, থ্রি থাকলো, শুধু ওয়াই এর মান হচ্ছে five k by four, five k by four, তাহলে সমান সমান দেখলে আমরা কত পাচ্ছি, তিন দুগুণ ছয়, সিক্স কে প্লাস তিন পাঁচা পনেরো কে, তারপরে তিন নয় সাতাশ কে, তিন নয় সাতাশ কে, ঠিক আছে। আর তলায় হচ্ছে তিন পাঁচা পনেরো, পনেরো কে বাই চার, তাহলে যোগ করলে কত হচ্ছে, পনেরো আর ছয় একুশ, তাহলে একুশ, একুশ কে মাইনাস হচ্ছে সাতাশ কে, আর তলায় হচ্ছে পনেরো কে বাই ফোর। তাহলে দেখতে পাচ্ছি বিয়োগ করলে কত হচ্ছে, একুশ আর ছয় সাতাশ, তাহলে মাইনাস সিক্স ওপর থেকে কে কে আউট হয়ে যাচ্ছে, তলায় হচ্ছে পনেরো, আর এই যে চারটা উপরে চলে গেল। তাহলে এইবারে তিন দিয়ে কাটবো, তিন দুগুণ ছয় আর হচ্ছে তিন পাঁচা পনেরো, তাহলে হচ্ছে মাইনাস আটের পাঁচ। তাহলে এটা যদি পূর্ণ সংখ্যা ভাগ করে নিই তাহলে কি হচ্ছে মাইনাস পাঁচ একে পাঁচ, পাঁচ আর তিনে আট, তাহলে এক পূর্ণ তিনের পাঁচ, মাইনাস এক পূর্ণ তিনের পাঁচ হচ্ছে রাইট অ্যান্সার। দ্বিতীয় অঙ্কটা দেখে নেব। এ is to B সমান হচ্ছে two is to three, B is to C সমান হচ্ছে ফোর is to five হলে A square is to B square is to BC সমান সমান কত হবে এটা নির্ণয় করতে হবে। তা প্রথমে আমরা কি করব, A is to B, B is to C, এখান থেকে A is to B is to C এর মানটা বার করে নেব। আচ্ছা, এ is to B এর তলায় বি is to সিটা লিখে নিচ্ছি, তাহলে কত হচ্ছে ফোর is to five. তাহলে A is to B is to C, সেই আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম দ নিয়মে বার করতে হয়, তাই তো? তাহলে চার দুগুণ আট is to তিনে চারি বারো is to তিন পাঁচা পনেরো। তাহলে দেখতে পাচ্ছি A is to B is to C সমান হচ্ছে আট বারো পনেরো, eight is to twelve is to পনেরো হলো। এবারে আমরা A square is to B square is to BC এর মানটা বার করব। তাই এ স্কোয়ারের জায়গায় আট, আটের স্কোয়ার বসাবো, বি স্কোয়ারের জায়গায় বারোর স্কোয়ার বসাবো, বিসির জায়গায় বারো ইন্টু পনেরো বসাবো, ঠিক আছে? তাহলে আটের স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি, বারোর স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, আর বারো পনেরো গুণ করব, তাই তো? পাঁচ বারো ষাটের শূন্য, হাতে থাকলো ছয়, বারোকে বারো আর ছয় আঠেরো, তাহলে একশো আশি। তাহলে প্রত্যেকটা চার দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে চার দিয়ে ভাগ করব, তাহলে চার ষোলো চৌষট্টি, এটা চার দিয়ে ভাগ করলে কত হচ্ছে চার তিনে বারো আর চব্বিশ, চার ছয় চব্বিশ, আর এটা চার দিয়ে ভাগ করলে চারি চারি ষোলো, কুড়ি হচ্ছে চার পাঁচা কুড়ি। তাহলে দেখতে পাচ্ছি আর কোনো সংখ্যা দিয়ে ষোলো is to ছত্রিশ is to পঁয়তাল্লিশকে আর ভাগ করা যাচ্ছে না, সুতরাং ষোলো is to ছত্রিশ is to পঁয়তাল্লিশ হচ্ছে রাইট অ্যান্সার। তিন নম্বর অঙ্কটা দেখে নেব। X minus Y comma X square minus Y square comma X square minus X Y plus Y square এর চতুর্থ সমানুপাতিটি নির্ণয় করব। তাহলে দেখো এটা প্রথম পদ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, আর চতুর্থটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে নিয়ম হচ্ছে চতুর্থ পদ নির্ণয় করার নিয়ম হচ্ছে দ্বিতীয় ইন্টু তৃতীয়, দ্বিতীয় ইন্টু তৃতীয় বাই প্রথম, ঠিক আছে? দ্বিতীয় ইন্টু তৃতীয় বাই প্রথম। তাহলে দ্বিতীয় কোনটা? X square minus Y square. তৃতীয় কোনটা? X square minus X Y plus Y square, আর প্রথম হচ্ছে এক্স মাইনাস ওয়াই।
ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে X square minus Y square সূত্র ভাঙলে হচ্ছে X plus Y into X minus Y, আর তারপরে যেটা হচ্ছে X square minus X Y plus Y square, আর তলায় হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এই যে X minus Y X minus Y কেটে গেল, তাহলে পড়ে থাকবে X plus Y into X square minus X Y plus Y square. এটা কিন্তু একটা সূত্র হয়, X plus Y into X square minus X Y plus Y square হচ্ছে X cube plus Y cube, X cube plus Y cube এর সূত্র X plus Y into X square minus X Y plus Y square. ঠিক আছে? তাহলে চতুর্থ সমানুপাতিটা কি হচ্ছে X cube plus Y Y cube. নম্বর অঙ্কটা আমরা দেখে নেব। দুটি সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের তিন গুণ, সংখ্যা দুটির অনুপাত কত? দুটো সংখ্যার যোগফল তাদের বিয়োগফলের তিন গুণ, তাহলে সংখ্যা দুটো একটা বলছি এক্স আর আর একটা হচ্ছে ওয়াই, তাহলে সংখ্যা দুটোর যোগফল এক্স প্লাস ওয়াই বলছে সংখ্যা দুটির বিয়োগফলের তিন গুণ, তাহলে বিয়োগফল কত? এক্স মাইনাস ওয়াই, তার তিন গুণ করলাম, বা এইবারে কি করব এক্স প্লাস ওয়াই সমান সমান হচ্ছে three X minus three Y. ঠিক আছে? এইবারে এক্সগুলোকে একদিকে নিয়ে যাব, ওয়াইগুলোকে একদিকে নিয়ে যাব, অর্থাৎ এখান থেকে লিখব three X minus X equal to ওয়াইটা এই পাশে চলে আসবে ওয়াই প্লাস থ্রি ওয়াই, বা থ্রি এক্স থেকে এক্স বাদ দিলে কত হচ্ছে টু এক্স হচ্ছে, আর ওয়াই প্লাস থ্রি ওয়াই যোগ করলে ফোর ওয়াই, বা এখান থেকে এক্স বাই ওয়াই এর মানটা বার করব, তাহলে উভয় পাশ থেকে দুইটা তলায় চলে আসবে, অর্থাৎ চার বাই দুই, কাটাকাটি করলে কত হচ্ছে দুই, তাহলে সমান সমান দুই বাই এক। অতএব এক্স is to Y সমান সমান কতবার হলো টু is to one, তাহলে টু is to one হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। চলে এলাম, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? তাহলে দেখো একটা ঘন্টার কাঁটা এক ঘন্টায় কতটা দূরত্ব অতিক্রম করে? পাঁচ ঘর পর্যন্ত দূরত্ব অতিক্রম করে, কিন্তু একটা মিনিটের কাঁটা পুরোটা ঘোরে, তাই তো? একটা মিনিটের কাঁটা পুরোটা ঘোরে, তার মানে হচ্ছে ষাট মিনিট পর্যন্ত ঘোরে, অর্থাৎ ষাট ঘর পর্যন্ত ঘোরে, পাঁচ ঘর পাঁচ বারো ষাট। তাহলে গতিবেগের অনুপাত হচ্ছে ফাইভ is to sixty, তাহলে হচ্ছে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ একে পাঁচ, পাঁচ বারো ষাট, তাহলে ওয়ান is to twelve হচ্ছে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত।
অঙ্কে চলে যাব। নেক্সট অঙ্কটা দেখতে পাচ্ছি টু পয়েন্ট এইট জিরো টাকা ও চল্লিশ পয়সার অনুপাত কত। দেখো এই যে টু পয়েন্ট এইট জিরো টাকা আছে, এইটাকে আমরা প্রথমে পয়সাতে নিয়ে যাব। এত টাকাকে পয়সাতে নিয়ে গেলে কি করতে হবে, একশো দিয়ে গুণ করতে হবে। তাহলে একশো দিয়ে গুণ করলে কত হবে, দুশো আশি পরে দুটো শূন্য। এখানে দেখতে পাচ্ছি দুই ঘর পরে দশমিক, তাহলে দুই ঘর পরে দশমিক বসিয়ে দেব, অর্থাৎ দুশো আশি পয়সা হয়ে গেল। ঠিক আছে, তাহলে এখন দুশো আশি আর চল্লিশের মধ্যে অনুপাত করব। তাহলে দেখো প্রথমে শূন্য শূন্য আউট হয়ে গেল, তাহলে আটাশ is to চার, তাহলে চার দিয়ে ভাগ করলে চার সাত আটাশ, চার একে চার।
আবু ফ্যান চালাও।
তো বন্ধুরা আজ এই পর্যন্ত। আমার এই ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।